এটাকে বলা হচ্ছে খামারি অ্যাপস। মাটি পরীক্ষা ছাড়াও আমি কিভাবে জানতে পারি যে আমার এই জমিতে কি কতটুকু সার দিব? এই খামারি অ্যাপসে সার সুপারিশ, ফসল অনুসারে বিভাগ, এটা ময়মনসিংহ বিভাগ, জেলা জামালপুর, উপজেলা দেওয়ানগঞ্জ, ইউনিয়ন 2 নম্বর আসবে, মৌসুম ধরেন রবি মৌসুম, এখানে আপনি বেগুন করবেন, তাহলে এই যে বেগুন, এখন এই লালের মধ্যে ক্লিক মারবেন, অপেক্ষা করুন। বাড়ি বেগুন 12 একটা আছে, এটা খুব অনেক বড় হয় আর কি, ওটা যদি দেই 33%, এই ক্যালকুলেটরের মধ্যে চাপ দিলেই বের হয়ে গেছে। এই দেখেন ইউরিয়া 39 কেজি লাগবে, 39 1393। যদি অথবা এখানে টিএসপি কত লাগবে, মানে 25.5 কেজি, ডিএপি অথবা টিএসপি যদি দেন, ডিএপি আলাদা লিখছে আর কি, এমওপি 27 কেজির মতো, জিপসাম। তার মানে আপনার জমিতে কি লাগবে 33 শতাংশে এখানে কিন্তু সুন্দর করে চলে আসছে খামারি অ্যাপসে। তো খামারি অ্যাপসটা যদি আপনার থাকে, যেমন এই যে ছেলে একজন ভিডিও করতেছে, এই ছেলেটা তো কারো, আপনাদের কারো সন্তান, আপনার সন্তান, স্মার্ট ছেলে। তো এই ছেলেটা ক্লিক মেরে বের করে আপনাকে কি করবে, এটা দিতে পারবে না? আমরা চাচ্ছি এরকম স্মার্ট। এই যে আরেকজন আছে আমাদের ইন্টার্নি ছাত্র, তারা এখন বড় মোবাইল ব্যবহার করে, আপনি হয়তো বড় মোবাইল ব্যবহার করেন না, তাহলে এইভাবে কিন্তু আপনি সুন্দর করে বের করতে পারতেছেন আপনার জমিতে কি লাগতেছে। সহজ হয়ে গেছে না সবকিছু?